নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আগামী মাসের জন্য মকর রাশির জন্য আর্থিক দিকটা কেমন যেতে চলেছে বা কি অপেক্ষা করছে সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অগস্ট মাস মকর রাশির জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে, কারণ আর্থিক দিক থেকে অগস্ট মাস মোটামুটি ভালোই কাটতে চলেছে এই মকর রাশির জাতক জাতিকাদের। আপনাদের জন্মছকের দ্বিতীয় ঘরের অধিপতি শনি, তাই শনির শুভ প্রভাবে আগস্ট মাসে আচমকাই বেশ কিছু অতিরিক্ত অর্থ আপনাদের হাতে আসতে পারে এবং এই মাসটা অর্থের দিক থেকে পুরো মজবুত থাকবে। যারা চাকরিতে নতুন জয়েন করেছেন বা চাকরির খোঁজ করছেন তাদেরও এই মাসে গিয়ে হঠাৎই চাকরির প্রাপ্তির যোগ আছে। তবে আগামী মাসে আর্থিক স্থিতি অনেকটাই ভালো হবে বলে এই মকর রাশির জাতক জাতিকাদের আশা করা যাচ্ছে। আর আপনারা যদি মা লক্ষ্মীর পুজো করে থাকেন, মা লক্ষ্মীর পুজো করলে সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সাথে থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।